ঢাকার কামরাঙ্গীরচর থেকে ২৪ দিন আগে অপহৃত শিশু ৫ বছরের সুমাইয়াকে পুলিশ যখন তার মায়ের কোলে ফিরিয়ে দিল, মা মেয়ের কান্না যেন আর থামতে চাইছিল না। কাঁদছিলেন সুমাইয়ার বাবাও। শিশুটিকে উদ্ধার করা পুলিশ সদস্যরাও এই সময় আবেগতাড়িত হয়ে পড়েন। জন্মের পর আর এমনটা হয়নি ৫ বছরের সুমাইয়ার জীবনে। মাকে ছাড়া এতদিন কখনো থাকেনি সে। মায়ের জন্য তাই আকুল ছিল সে। আর মা মুন্নী আক্তার যে মেয়েকে ছাড়া এক রাতও ঘুমাতে যাননি, তাকেই সুমাইয়া ছাড়া কাটাতে হয়েছে ২৪ রাত। তাই তো মাকে পেয়ে মেয়ে আর মেয়েকে পেয়ে মায়ের আবেগ ছড়িয়ে গেছে তাদের আগের সব ভালোবাসা। অপহরণের ২৪ দিন পর বৃহস্পতিবার মায়ের কোলে ফিরতে পেরেছে রাজধানীর কামরাঙ্গীরচর এলাকার শিশু সুমাইয়া। বৃহস্পতিবার ভোররাতে রাজধানীর কদমতলী এলাকা থেকে তাকে উদ্ধার করে পুলিশ। পরে তাকে মা বাবার কাছে ফিরিয়ে দেয়া হয়। সেই সময় আবেগে ভেসে যায় মা মেয়ে। সুমাইয়া কিছুক্ষণ পরপরই মাকে বলছিল, আব্বু আম্মু আসছো, আমাকে তোমরা খুঁজছিলে, মা চুমু দাও আমাকে। চোখে অশ্রু, মুখে হাসি নিয়ে মেয়েকে আদরে ভরিয়ে দিচ্ছিলেন মা মুন্নি বেগম। আদরে সিক্ত হতে হতে সুমাইয়া তার মাকে বলে, আমি তোমাদের জন্য অনেক কেঁদেছি, কিন্তু বৃষ্টি আমাকে মেরেছে। এ সময় হাসি মুখে মেয়েকে বুকে জড়িয়ে ধরে আদরে ভরিয়ে দেন মা। তখন মা বাবার চোখে আনন্দ অশ্রু, মুখে হাসি। মা বাবার মুখে হাসি দেখে ছোট্ট সুমাইয়ার মুখটাও হাসিতে ভরে যায়। সুমাইয়া মাকে বলে, আমি তোমাদের জন্য অনেক কেঁদেছি। আটকে থাকার দিনগুলোতে বৃষ্টিকে মা বলে ডাকার জন্য জোর করা হতো বলে জানায় মেয়েটি। সুমাইয়ার কথা শুনে ফের ডুকরে কেঁদে ওঠেন তার মা বাবা। কামরাঙ্গীরচর থানার ওসি মোহাম্মদ শাহিন ফকির বলেন, ভোরে যখন সুমাইয়াকে মা বাবার কোলে তুলে দেয়া হলো তখন তারা কাঁদছিলেন। এখন তো অনেকটা স্বাভাবিক। অপহরণের ঘটনায় জড়িত অভিযোগে সাবিনা আক্তার বৃষ্টি ও তার বাবা সিরাজ মিয়া ওরফে বাবুল মিয়াকে গ্রেফতার করা হয়েছে। সুমাইয়ারা এখন যে বাসায় থাকে, একসময় সেই বাসায় ভাড়া থাকতেন বৃষ্টি। জিজ্ঞাসাবাদের জন্য আদালতের মাধ্যমে তাদের ৩ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সুমাইয়াকে ভারতে পাচার করার পরিকল্পনা করা হয়েছিল বলে পুলিশকে জানিয়েছেন বৃষ্টি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।